ওয়াও, দেখি একবার দেখিয়ে দাও বন্ধুদের। এই দেখো গায়ে কিরকম কাটা কাটা দেখেছো, জাস্ট অসাধারণ।
যারা গ্রামে থাকে তারাই দেখতে পায়।
ওয়াও, দেখতে পাচ্ছ কি এগুলো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানি। বন্ধুরা তোমাদের এমন একটা লোকেশন দেখাবো, ঠিক আছে? এই দেখো, এই হচ্ছে লোকেশন, যেখানে হচ্ছে প্রেম করা সেরা ঠিকানা ফোনেতে, যেমন এখানে সুজন করছে।
আজ বেশে ভিখারি সম্রাট।
সুনীলকে আপনারা সকলে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। তার কারণ হচ্ছে কি, যাত্রাকে নিয়ে কাজ করে এবং প্রত্যেকটা ফোক আর্টিস্ট ফোক আর্টিস্টদের নিয়ে কাজ করে। তো সেই জায়গা থেকে আপনারা সবাই ফলো করবেন।
নতুন একটা সকাল আর নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো hey guys, welcome back to my channel Sunil Mondal ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি আছি আমার মামাদের এখানে নস্করপুর, যেখানে হচ্ছে কালী পুজো। তো কালী পুজো কালকে হয়ে গেছে, আর আজকে হচ্ছে যাত্রা যুবরাজ আসতে চলেছে, যেটা হচ্ছে অনিক ব্যানার্জি। তোমরা হয়তো অনেকেই জানো, চিরদিনই আধারে কেটে গেল এই জীবন, যেই গানটা খুব পপুলার হয়েছে ওনার মুখ থেকে, যাত্রার একটা রিয়েলিটি, তার মানে যাত্রাপালার একটা গান। আর এর আগে গানটা হয়েছিল হচ্ছে নাটের গুরু সিনেমার ওইটা গান, কিন্তু ওর মধ্যে ফেমাস হয়েছে হচ্ছে। আর আমার সাথে রয়েছে আমার গাড়ি, আর এখানে হচ্ছে বরুণ ভাই। তো বরুণ ভাই কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে।
অনেক দিন পরে আমার ব্লগে, আর আমি সময় খুব বের করে রাত্রিবেলা কিন্তু কালকে এসেছি, ঠিক আছে? আর এখন যাচ্ছি আমার মাসির বাড়ি, কারণ আমার মাসির শরীরটা একটু খারাপ আছে, একটু দেখা করতে যাচ্ছি। আর এখন বাজে হচ্ছে এগারোটা পাঁচ। তো চলো যাই, তারপর আবারও কথা হচ্ছে, কি তাই তো?
একদম, টাটা।
চলো টাটা। আর আমি এখানে এসে শুয়ে পড়েছি পাখার তলায়,
আর তুমি কি করছো?
এই তো বাহ।
আর মাসি বসে আছে, মাসি হাই করে দাও।
আচ্ছা, তা একজন চান
আর এখানে দেখো এই ভুঁড়ি বার করে চান করছে।
তাই কোটে
এই যে একটা
না বলো,
নাই পাবো
ভাই কাজ করছে, কি করবে?
নিয়ে দেখি বাবু কর বলে আমাদের বাড়ি আজ বাটা মাছের ঝোল হয়েছে।
আর আর
আমার মা গিয়ে দেখলে Hey guys, good evening. তো খাওয়া দাওয়া করে বড় একটা ঘুম দিয়ে উঠে পড়লাম। আর এখানে দেখো মামাদের ওখানে ভিউটা জাস্ট অসাধারণ। ওফ, এই হচ্ছে ভেড়ি, আর সূর্যটা প্রায় ডুবতে ডুবতে যাচ্ছে কাছাকাছি। আর আমি আর এই দিদি, দিদি হাই করে দে। হ্যাঁ, তো বলার আগেই হাই করে দিয়েছে। এখানটা দেখো সত্যিই কি সুন্দর। ভাবছি একটা রান্নার একটা চ্যানেল খুলবো এই পুকুর পাড়ে, যেমন পপি কিচেন বা আদার্সরা যেমন করে সব। কি সুন্দর লাগছে। আর এই পাকা ধানের একটা গন্ধ পুরোই আলাদা। এটা পাকা অলরেডি হয়ে গেছে, এই দেখ, দেখতে পাচ্ছিস? এটা হচ্ছে পাকা ধানের গন্ধ। আর এখানে মামাদের শশা চাষ হয়েছে, তো সেটাই দেখতে এসেছি, দেখা যাক কতটা কি হয়। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। এই দেখো বন্ধুরা, সেখানে হচ্ছে মামা ভেবেছে যে জমিতে কে গেছে না গেছে, দেখতে পাচ্ছ? আবার একজন কে বলছে, বল তোর ভাইরা ভাই। আর দিদি এখানে কনফিউজ হয়ে গেছে। চ,
এই গাছটা।
এই আয় তোরা ভাই, তোরা ভাই, আমি বাঁশ পার হতে পারবো না রে।
চল চল চল, আমার ছেলে তুলবো, চল।
কোথায়? এই দেখো,
বন্ধুরা বলছে দেখ দেখা।
বন্ধু, আমি আমি এখন শশাটা তুলতে চলেছি, ভালোই শশা হয়েছে, ভালোই।
দেখি কেমন।
দেখো
বাহ, আমায় কিন্তু দিবি, হ্যাঁ, আমার শরীরের পক্ষে দরকার।
পারি
আস্তে করে, হ্যাঁ আস্তে করে ঘুরিয়ে নাও। ওয়াও, দেখি একবার দেখিয়ে দাও বন্ধুদের। এই দেখো গায়ে কিরকম কাটা কাটা দেখেছো? বলো বলো সুদীপ, তোমার কেমন লাগছে?
হ্যাপি লাগছে শশা।
তোমার কিরম ফার্স্ট টাইম অভিজ্ঞতা যে এরকম তুললে তুমি? হ্যাঁ, ও সবাইকে হাই করে দাও, বলো সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
ভিডিওটা কন্টিনিউ দেখো আর মামার সাথে থাকো।
ভিডিওটা কন্টিনিউ দেখো, আমার পাশে থাকো।
চলো তো দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ, জাস্ট অসাধারণ। এখানে দিদি সব দুটো শশা তুলেছে, দেখি। ওয়াও,
এই দেখ, এরা তো দেখতেই পাইনি, আমি একটা তুললাম।
আমি দেখেছি।
এই একটা।
সব তো কচি রে এগুলো।
হ্যাঁ, এগুলো কচি নয়।
এই এইটা তুলে নে, এটা খারাপ হয়ে যাবে মনে হচ্ছে। শশা দেখেছো কত শশা হয়েছে? কোথায় নয়ন দুটো তুলেছে, দেখি দেখি, দেখা দেখা। ওর তেরি কতগুলো হয়ে গেল।
দেখা, হাত দিয়ে দেখা। চ চলে যাবো, চ।
চ
ওটা তুলে নেবো।
না থাক। বন্ধুরা তোমাদের এমন একটা লোকেশন দেখাবো, ঠিক আছে? এই দেখো, এই হচ্ছে লোকেশন, যেখানে হচ্ছে প্রেম করা সেরা ঠিকানা ফোনেতে। যেমন এখানে সুজন করছে, লজ্জাই পড়ে গেছে বেচারা। তো সেখানে কথা বলছে, লজ্জা পাচ্ছে, ঠিক আছে?
ওই জায়গাটা দুম করে পড়ে গেছে।
দারুণ। আর দেবো চ্যালেঞ্জ, ঠিক আছে?
চলো।
হ্যাঁ, ওই যে গরুটা আছে দেখতে পাচ্ছ, ওই গরুকে গিয়ে বলতে হবে I love you, পারবে তো? চলো বলো,
I love you গরু,
জোরে জোরে।
I love you গরু।
রিপ্লাই করছে না, তুই এত মোটা ভেবে। ইস, পালাও এখান থেকে। কি সুন্দর জায়গা সত্যি। এই দেখো, দেখতে পাচ্ছ লোকেশন?
রিপ্লাই, হ্যাঁ
রিপ্লাই বলো, বল বল তোমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
রিপ্লাই। তোমাদের তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আচ্ছা, ভালো লাগলে,
ভালো লাগলে like like comment and share করে দিও। আর পাশে শেয়ার করে দাও, আর পাশে থাকা বেল বেল আইকনটি প্রেস করে দিও
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। কি করার আগে প্রেস করবে,
ভিডিও দেখার পর।
সাবস্ক্রাইব করবে না?
হ্যাঁ সাবস্ক্রাইব,
হ্যাঁ, সাবস্ক্রাইব নাও। এখানে নয়ন, চলো ঘুমতে রেহো।
রিপ্লাই দাও, রিপ্লাই দাও।
আচ্ছা, আর একটা চ্যালেঞ্জ দিচ্ছি, এখান থেকে কোথাও থামলে হবে না, ঠিক আছে?
কি চলে? হ্যাঁ
সেই যে দেখতে পাচ্ছি সেই একটা বড় বট গাছ আছে, বট গাছ না না ওইটা কি বলে, তাল গাছ, সে এখান থেকে দেখা যাচ্ছে, দেখ দেখতে পাচ্ছিস তাল গাছটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই তাল গাছ নাগাদ পুরো হেঁটে যেতে হবে, হেঁটে নয় ছুটে ছুটে।
হেঁটে নাও ধরো এটা।
চলো, হবে না কিন্তু। কেমন ছুট করালাম বলো? হ্যাঁ, বুদ্ধিটা কেমন?
খুব ভালো।
সকালবেলা উঠবো খাইছি দশটা, এখন ছুট করালাম। এই করে করে ভুঁড়িটা কমাবো নাকি? আর নয়নও ছুটেছে দশটা। শশা আর এরা ধুবে বলে নেমে গেছে। এনে ভালো করে ভালো করে ধুবি, হ্যাঁ খাবো এখনই, ভালো করে ধুবি।
কেমন লাগছে?
ভাবলাম।
হুম,
আর খালপাড়ার পরিবেশটাও দারুণ।
হ্যাঁ,
হুম
কেমন চারিদিকে সবুজ বল।
হুম। দেখো বন্ধুরা, এরকম প্রকৃতির ভিউ তোমরা এই প্রথমবার দেখছো, যারা গ্রামে থাকে তারাই দেখতে পায়।
ওয়াও, দেখতে পাচ্ছ কি এগুলো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানি কি, তাই তো নটু? দারুণ লাগছে বল, দেখতে পাচ্ছ? ওয়াও, বলো এক কথায় দারুণ।
সন্ধ্যাবেলায়।
রাজ বেশে ভিখারি সম্রাট, রাজ বেশে ভিখারি সম্রাট। বরদান মাহে ধনবান।
বলো মা, এমন স্নেহ কোথায় পাবো তুমি বলো মা, যেথায় থাকি আমি যতই দূরে, চিরদিনই থাকবো তোমার চরণ ধরে মা, ও মা, মা আমার মা।
স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালায় সয় বুকে জড়িয়ে রাখে যে, স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালায় সয় বুকে জড়িয়ে রাখে যে, তারিয়া চলে মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমায় দেখে মা, ও মা, মা আমার মা, মা ও মা, মা আমার মা।
রাজ বেশে ভিখারি সম্রাট, আমার রাজ বেশে ভিখারি সম্রাট, রাজ বেশে ভিখারি সম্রাট।
নতুন একটা সন্ধ্যা, নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমার সাথে কি আছে তোমরা দেখতেই পাচ্ছ, যাত্রা জগতের যুবরাজ অনিক ব্যানার্জি। তো আবারও এক বছর পর, এর আগের ব্লগে তোমরা দেখেছিলে যেটা হচ্ছে বর্ণি শিখা, বারোদের স্তূপে বর্ণি শিখা। আর এবার রয়েছে হচ্ছে, একটু বলে দাও।
রাজবেশী ভিখারি সম্রাট।
তো এর ইন্ট্রোডাকশন আগেই হয়ে গেছে অনিকদার চ্যানেলে, যেটা হয়েছিল হচ্ছে তারকেশ্বরে গিয়ে, রাইট? এখন আছে হচ্ছে আট হাজার তিনশোর কাছাকাছি সাবস্ক্রাইবার।
হুম, ঠিক ঠিক ঠিক। এই দেখো, দেখেছো
ঠিক আছে, আমি সবসময় কমেন্ট করি, ঠিক আছে।
তো, ওই সবসময় আমাকে আগে বলে, ওই ফার্স্ট আমাকে বলে যে কত সাবস্ক্রাইবার আছে। ফার্স্ট ওই আমাকে বলেছিল, কত বলেছিলি জানি, পাঁচ বলেছিলি না? পাঁচ বলেছিলি না?
হুম, আ তার আগের বছরে।
তার আগের বছর বলেছিলি, পাঁচ বলেছিলি।
তো আমি সবসময় ফলো করি, বেশ ভালো লাগে, ঠিক আছে।
সুনীলকে আপনারা সকলে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। তার কারণ হচ্ছে কি, যাত্রাকে নিয়ে কাজ করে এবং প্রত্যেকটা ফোক আর্টিস্ট ফোক আর্টিস্টদের নিয়ে কাজ করে। তো সেই জায়গা থেকে আপনারা সবাই ফলো করবেন। অনেক চ্যানেল তো এখন হয়েছে, তবে সবাই সততার সাথে কাজ করে না, এরকম খেটে কাজ করে না, ওই ভিডিও তুলে নিয়ে দিয়ে দেয় শুধুমাত্র। এই খেটে কাজগুলো সুনীলরাই করে।
সেই সেই
তো তাই সুনীলদের ফলো করুন, তাহলে সততার কাজগুলোতেই ফলো করা হবে।
অনিকদার সাথে যখন আমি দেখা করেছিলাম তখন ছিল আমার তিন হাজার আটশোর কাছাকাছি, এখন দাঁড়িয়ে প্রায় কুড়ি হাজারের কাছাকাছি।
এবং আরে না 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 Sunil, very good very good,
তারপর এখন সাবস্ক্রাইব আমি অলরেডি আর কি অনিকদার ট্যাগ করে দেবো, মেনশন করে দেবো, ঠিক আছে।
একদম একদম।
তো চলো সবাইকে
সবাই খুব ভালো থাকবেন, সুনীলের পাশে থাকবেন। Thank you, thank you.
চলো।
চিরদিন আধারে কেটে গেল জীবন।